নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা আমার কি। ঘ্যাটকল। ঘ্যাটকলের ডাঁটাগুলো আজকে আমি রান্না করব না, আমি ঘ্যাটকলের পাতাগুলো কিন্তু আজকে সুন্দর করে ভর্তা করব। আমার সঙ্গে থাকুন আর দেখে নিন কিভাবে রান্না করলে ঘ্যাটকলের পাতাগুলো একদম গলা ধরবে না। এইভাবে করে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তার জন্য জঙ্গল থেকে এনেছি আমরা ঘ্যাটকলগুলো, তার জন্য পাতাগুলো একটু ভালো করে একটু বেছে নিতে হবে, জঙ্গলের জিনিস, তার জন্য ভালো করে বেছে ধুয়ে নেব। আমি 2 থেকে 3 বার করে আমি ধুয়ে নিয়ে আসছি পাতাগুলো। এবার একটা কড়াইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি আর সবগুলো দিয়ে দিয়েছি। সেদ্ধ হলে কিন্তু একদম কমে যাবে, এখনই দেখাচ্ছে অনেকটা। এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। আর নুনটা দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলো একটা ছাঁকনিতে দিয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা একদমই ঝরিয়ে নিতে হবে, প্রথমে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হবে, তাহলে কিন্তু চুলকোবে না গলা। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর একটু বেশি করে দেব আমি রসুন আর কাঁচা লঙ্কা। একটু ঝাল হলে কিন্তু ভালো হয় ভর্তাগুলো, তার জন্য একটু বেশি করে দিলাম। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে আমি দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা পাতাগুলো। এবার এটাকে আস্তে করে নাড়াচাড়া দিয়ে আমি খুন্তির সাহায্যে কিন্তু একটা টুকরো করে নেব। দেখুন এইভাবে সেদ্ধ হয়ে গেছে, তার জন্য এইভাবে করলে কিন্তু টুকরো হয়ে যাবে। এভাবে করে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যে পাতার মধ্যে যে রসটা আছে, রসটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে ভাজতে ভাজতে। দেখুন এইভাবে করে কিন্তু আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার চলে যাব আমি শিলনোড়ার কাছে। আর ভর্তা জিনিসটা মিক্সিতে করার চেয়ে কিন্তু শিলনোড়াতে করলে খুবই ভালো লাগে। আমি শিলনোড়াতে নিয়ে নিলাম, আর সঙ্গে বড় এক চামচ নিলাম কাঁচা সর্ষে। বন্ধুরা, যে কোনো জিনিসে কাঁচা সর্ষে দিলে কিন্তু গলাটা আর ধরে না, তার জন্য কাঁচা সর্ষেটা অবশ্যই দিতে হবে। বাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। যখনই আমি খাবো এটাকে, এর মধ্যে একটু লেবুর রস আর দিয়ে দেবো একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে গরম ভাতে বন্ধুরা আপনারা নিজেরা করে খাবেন, তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কতটা বেশি। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।